কেসা হলে মা ভাত কি রাঁধি চাও? কামে যাওয়া লাগবি তো, ভাতটা পরে রাঁধো।
ও ভাত রাধা হয়েছে, দেখো বাইরে থুইছি।
কেসা হলে মা আর ঘুমে থেকে উঠেছে না, এখন ওঠাই নাই। হ্যাঁ কে গেদা?
উঠে না, ডাক দাও।
গেদা
হুম, জান তো আব্বা, আজকে কামে যাওয়া হবে নিকো, ঘুম পাড়তে দেন।
গেদা তাহলে তুই, হ্যাঁ আমি চলে গেলাম। ও শালাকে আমার দৈনিক ডাকা লাগে, ও শালা একদিন আগে আগে ঘুমে থেকে উঠবিলে শালা আর বাদ যা লই।
দাউলি করছুন উই আইসি তো গাল পাবিনি, দৈনিকই ডাকে, দাউলি তো খুঁজে পাচ্ছিনি।
ও শালা তোমার কি দৈনিক ডাকতে আসা লাগবে নাকি? হ্যাঁ
এ ভাই দাঁড়া রে ভাই, দাউলিটা খুঁজে পাচ্ছিনি, সকাল করে তো ঘুমেছি না, উঠেছি তুই আস পর্যন্ত।
তুমি দাউলি কোনে থাওয়া, তোমার দাউলি লাগবে না, এরমই চলো, কামের বেলা হয়নি, তোমার দৈনিক ডাকা লাগবি। ও ও ও না কেন দাউলি রে?
এ ভাই মেলা কোন ধরে খুঁজতেছি পাচ্ছি নি, তো দেখিনি, তো দেখলু আচ্ছা দেখাতে ভালো করেছে আইসি। আচ্ছা আরে এই দৈনিকই কইস তো সাল আসবি প্রতিদিন আমাকে এই বুঝ দিস, তো তো সাল তো একদিন আসে না, বিষয়টা কি?
এ আজ আসবি নি সোনার প্রদীপ, আজ আসবি নি, আজ সকাল করে ঘুমেতেই ডাকি তো আইছি।
হ্যাঁ দেখবো নি কত যে আসবি না দেখবো নি। আচ্ছা চ দেখি বয়ে যায়।
দেখ আজ তো খালি একটুকাই আছে, একটুকা নিলে সকাল সকাল চলে যা লাগবে।
আচ্ছা আচ্ছা আসলে ভাই মেলা সকালে হবে নি।
আর বেটা তো আসতেছেই, নাহলে আরো সকাল হবে নি। হ্যাঁ বল।
আচ্ছা হইলো।
না খিদে লেগে গেল, বেটা তো এখন আসলো না রে, মান সম্মান কি আজও যায় নাকি? হায় কাউরি দেখি কতক্ষণে আসে।
আরে কত দূর চলে আয় আইলে থেকে তো সাল আসার কথা কতক্ষণ হয়ে গেল, তো আসলো না তো।
হ্যাঁ এ সওয়াল আসবিনি, তুই কাম কর, খালি কাম করবে এত কথা কইস কে, গারাগানি কথা যেন কইস না, একখান মারি কোন ভেন্ডির ভেতর পুঁতি থুই মনে হয়, খালি কথা কও না, কাম কর।
ওই আমার সাথে তুই রাখারাই করতে আইস, দেখ গা সারা রাত ভর না গাঁজা টাজা খায় আসি শুয়ে পড়ছে, ওই জন্য আসে না। তোকে দৈনিক এই আবল বুঝ দেয়।
আমার বেটা গাঁজা খায় রে, তোর বেটা গাঁজা খায়, তোর বেটা, আমার বেটা গাঁজা খাবি না, তোর বেটা বেশি করে গাঁজা খায়। আমার বেটার নামে বদনাম করবো না, বদনাম করলে ঘাড়ে ঘুর কোপ মারি দেবো। কোন কাম করতেছ কাম কর।
তোর বেটা কি খালি গাঁজা খায়? দেখ গা সারা রাত কোনবা মেয়ের সাথে ফোনে কথা কয়, সকালবেলা ঘুমাইছে, ওসবকে আমরা বুঝিনি। দৈনিক আসার কথা কয় আসে না, কি কি জন্য আসে না, ওই ঘুমই ভাঙে না।
এটা ভাই ছালের প্রতি একটা আজে বাজে কথা কইস নি ভাই, ছালগুলো আমার সোনার রত্ন ধন, ছালের নামে বদনাম করবো তোর ঘাড়ের ললা কোন একবার সোনা করে ফেলা দেবো কোন ভাই। আজ বারবার আমার খেবাস নি, কাম করতে আসুক কাম কর ভাই।
জি আমার সাওয়াল তা আবার সোনার রতন ধন, দেখো তো আমার সাওয়ালই ভালো হয় নাই তো কি হয়েছে, হবে নি।
কে তুই ফিস ফিস করে কি করছো আমার সালের নামে? গানা গাছ নি রাখবো না তো, খালি কাছে দিয়ে মারবো ঢেল কোন। বারবার ইয়ার কি মারতে চাও নাকি ভাই? কাম করতেছো কাম করো ভাই, আমার কামে তুমি খিজলি করো না।
জি আমার সাওয়াল তোর ওই সাওয়াল এগুলো আমি কিবা কবো? হ্যাঁ, ময় মুরব্বীরা কয় পাড়ার যে সাল বেরি সিগারেট ছুমকে টানে সম্মান দেয় না, এই সাল এগুলো আবার কি করা লাগবে আমার? সবাই জানে যে তোর সাল কিরম, জন্মের ঠিক নাই, ওইসব সাল বড়াই করো আমার সাথে আসি না।
এটা ভাই বারবার কোন করছো আমার ছাওয়াল একলি তুমি ইয়া বদনাম করতেছো।
খালি আমি কবো কে, পাড়ার সব মানুষই কয় তোর সাল খারাপ, তোর কথা কি শুনে এক আধবার দেখছো, এক আধ দিন নিয়ে আসতে পারছো ভয়ে?
কবু একটা করে কথা কবু, তোর একটা করে ঘাড়ে কোপ মারবো। তোর কি হয়েছে? হ্যাঁ তোর কি হয়েছে রে? প্রত্যেকবার খালি বেটা খালি কথা করছো, তোর কি হয়েছে?
তুমি খালি আমার
তোর কি হয়েছে? আজ বাড়িতে যাবো, কামের গোষ্ঠী আজ খাবাই, বাড়িতে যাবো।
শালা সত্যি আমাকে মাইছে চলে গেল রে।
এই সুমন্দির বেটার লাগি খালি আমার কথা শোনা লাগে কেন? না মা, না মা,
কি হয়েছে না তোরা কি কথা করতে হবে? কি হয়েছে তোমার?
তোমার সাওয়ালের লাগে আমার মানুষের কথা শোনা লাগে। তোমার সাওয়াল কো খালি এডি কও, তুমি এখনো ঘুমাচ্ছ না? তোর লাগে কি জন্য পাড়ার মানুষের কথা আমার শোনা লাগবে রে?
কি হয়েছে? কি হয়েছে? আমার সাহেব মারতে থাকে।
ওই তোমার লাগে তোমার বেটা মুশকিল হয়ে গেছে।